আজ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বভালোবাসাদিবস। সারা বিশ্বেই মহাসমারোহে উদযাপিত হচ্ছে এই দিনটি। পৃথিবী যুদ্ধের নয়, বিচ্ছেদের নয়, নয় সহিংসতার। শান্তিতেই ভালোবাসা, আর ভালোবাসা বিশ্বময়। দুইশো উনসত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইন্স নামে এক ধর্মযাজককে মৃত্যুদণ্ড দেন। প্রেমে ত্যাগের নিদর্শন রেখে যান ভ্যালেন্টাইন্স। চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিও প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স দিবস ঘোষণা করেন। পশ্চিমা সংস্কৃতি থেকে পাওয়া ভ্যালেন্টাইন্স ডেতে বাঙালি মনের ভালোবাসাও যেন পায় নতুন রূপ। ভালোবাসা চিরন্তন। সময়ের ব্যবধানে হয়তো প্রকাশের ধরন বদলেছে, কিন্তু ভালোবাসা আছে আগের মতোই নিখাদ ও অকৃত্রিম। তবে এক একজনের কাছে ভালোবাসা এক একভাবে ধরা দেয়। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক ভালোবাসার মানে কার কাছে কেমন।
ভালোবাসাটা আসলে অনেক, এটা আসলে অনেক বিস্তৃত একটা বিষয়, এটা এভাবে বর্ণনা করা যাবে না। বাট আমি যেটা মনে করি যে ভালোবাসা দিবসটা আসলে সবার জন্য, শুধু একটা ছেলে একটা মেয়ের মধ্যে এটা না, বাবা মা ভাই বোন সবার প্রতি ভালোবাসা। আর প্রত্যেক বছরই আসলে এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করি, কারণ সবাই একই রকম শাড়ি পরে আসে, সেজে আসে সুন্দর করে, সো এটা দেখতেই আসলে ভালো লাগে।
আজকে প্রথমত পহেলা ফাল্গুন আর হচ্ছে ভালোবাসা দিবস, কিন্তু আমার কাছে মনে হয় যে ভালোবাসা মানেই রঙিন, তাই ভালোবাসা দিবসের চেয়ে ফাল্গুনটাকে বেশি উপভোগ করছি, আর ফাল্গুনের এই রঙিনতার মাঝেই ভালোবাসাটাকে উপভোগ করছি। সব মিলিয়ে খুব ভালো লাগছে।
আমার মতে ভালোবাসা হচ্ছে বন্ধুত্ব।
আজকে ভালোবাসা দিবস আবার বসন্ত উৎসব। আমি এখানে আসছি প্রোগ্রাম করার জন্য, নাচের জন্য। আর আমার কাছে ভালোবাসা দিবস মানে হলো যে লাভই, মানে ভালোবাসা মানুষ এরকম না, ভালোবাসা মা বাবা হইতে পারে, অনেকেই হইতে পারে। তো লাইক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ভালোবাসা এরকম কিন্তু না। আমার কাছে ভালোবাসা মানে মা, মাকে ভালোবাসা। এই
আমাকে যদি আপনি ভালোবাসা মানে জিজ্ঞেস করেন, আমি এক কথায় বলবো যে ভালোবাসা মানে হলো দায়িত্ব। আপনাকে সেটা যে কোনো বিষয় হতে পারে, আপনার পরিবারের সাথে ভালোবাসার ক্ষেত্রে আপনার ফ্যামিলির যে দায়িত্ব সেটা আপনাকে পুরোপুরি পালন করতে হবে, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, এই দায়িত্ববোধটাই আমার কাছে ভালোবাসা।
আমার কাছে ভালোবাসা বলতে বোঝাপড়াটা সব থেকে আগে মনে হয়, অ্যান্ড বোঝাপড়া থাকলেই সবটা সম্ভব।
আমার কাছে ভালোবাসা মানে কেয়ারিং। আব্বু আম্মু আমাদেরকে যেভাবে কেয়ার করে বড় করে আমাদের জন্য যত কিছু করে, এইটাই আসলে ভালোবাসা।
আমার কাছে ভালোবাসা মানে এই যে ছেলে মেয়েকে নিয়ে সবার সাথে একটু ভালো কাটানো, মানে ভালোভাবে থাকা, এই তো।
ভালোবাসাটা প্রতিদিনের মতোই, যেখানে একজন মেয়েকে সবসময় বাবার সান্নিধ্যে থাকবে, ভালোবাসা থাকবে, যেখানে একজন মা থাকবে, যেখানে পরিবার থাকবে, যেখানে ভাই বোন অন্যান্য সন্তানেরাও থাকবে।
সকলের কাছে ভালোবাসা জিনিসটা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। আমার কাছে এক সংজ্ঞা, আপনার কাছে আরেক সংজ্ঞা। তবে আমার কাছে মনে হয় ভালোবাসা মানে আমার কাছে আমার পরিবার, আমার বিদ্যালয়, যারা সবসময় আপনাকে কেন্দ্র করে থাকে, আপনার খেয়াল রাখে, অবশ্যই কিন্তু তারাই আপনার সত্যিকারের ভালোবাসা, রাইট? তেমনই আমার পরিবার যেহেতু আমাকে সবসময় ভালো রাখছে, তারা আমার ভালোবাসা। আমার বিদ্যালয় আমাকে পড়াচ্ছে, ভালো মানুষ হতে সাহায্য করছে, বিদ্যালয়ে অনেক ফ্রেন্ডস আছে, ওরা সবাই আমার ভালোবাসা। সবাই সকলের ভালোবাসাকে শ্রদ্ধা করবে, সবসময় ভালোবাসার পাশে থাকবে, আমার কাছে এটাই মনে হয়।
ভালোবাসা মানে হচ্ছে যত্ন করা, একে অপরের যত্ন করা। ভালোবাসাটা হচ্ছে যে husband wife, not only that, বাবা মা সন্তান সবাইকে মিলেমিশে নিয়ে একাকার ভাবে থাকাটাই হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা তো শুধু একদিনের জন্য না, ভালোবাসা তো তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা, সারা বছর, সারা দিন, সারাক্ষণ, সারা সময়, সব সময়, প্রতি সেকেন্ডই ভালোবাসা। কিন্তু এই দিনটা একটা স্পেশাল।
অনেক কিছুর সাথে ভালোবাসা। আমার কাছে যদি ভালোবাসার সংজ্ঞাটা বলা হয় তাইলে হচ্ছে বইয়ের সাথে। আমার বই খুব ভাল লাগে, মানে সব ধরনের বই পড়তে ভাল লাগে, বই কিনতে ভাল লাগে, বইয়ের কালেকশন আমার করতে ভাল লাগে। তো আমার সবচাইতে যদি বলা হয় ভালোবাসার ইয়াটা, তাহলে আমার বইয়ের সাথে আর আমার বাবা মার সাথে।
আর ভালোবাসা আসলে অনেক রকম হয়, শুধু যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেটা না, মা ছেলের ভালোবাসাও হয়। তো আজকে আমি আর বাবু মানে আমার ছেলে বের হয়েছি, ঢাকাতে এসছি, আজকে সকালেই এসছি। তো ভালো লাগছে, ছেলের সাথে ঘুরতে আমার অনেক ভালো লাগছে।
ভালোবাসা আসলে মানুষের সমস্ত আকুতি, অনুভূতি এগুলিকে বদলে দিতে পারে এবং মানুষকে একটা সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এটি হচ্ছে আমার ভালোবাসা নিয়ে আমার অনুভূতি। আর ভালোবাসা মানুষের মধ্যে বন্ধন, সেতুর বন্ধন রচনা করতে পারে এবং ভালোবাসা একমাত্র পারে সমস্ত ঘৃণাকে বিতাড়িত করে, বিদরিত করে আমাদেরকে একটা সুস্থ সুন্দর আগামী মানে সুন্দর এবং অগ্রগামী সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে।
ভালোবাসায় থাকে সুখের গভীর অনুভূতি, থাকে প্রাপ্তির আনন্দ। সম্পর্কের দীর্ঘ পথ চলায় একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, সামাজিক ও পারিবারিক নানা দায়িত্ব পালনের মধ্য দিয়েও আসে সত্যিকারের ভালোবাসার প্রকাশ। ভালোবাসার মাধ্যমে সমাজ, দেশ ও বিশ্বকে সুন্দরভাবে সাজানো যায়, কারণ ভালোবাসা সুন্দর, ভালোবাসা পবিত্র, ভালোবাসা শাশ্বত। দেবাশিস কুমার, Dainik Bangla ডিজিটাল, ঢাকা।